ময়না টিয়া, এ নাম জপে আলহামদুলিল্লাহ, জপে হরদমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হরদমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এ নামে আছে মধু, যদি আমরা ডাকতে থাকি, ডাকতে থাকি, সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু এই জীবনের ডাকা আমাদের জীবন পর্যন্ত, সারা জীবন আমাদের মরণ পর্যন্ত বাকি থাকবে। যদি একবার থাকি, যদি মন থেকে ডাকতে থাকি, যত ডাকবো, যত ডাকবো, যেন মনে হয় কম হয়ে যায়, সারাদিন 24 ঘন্টা জপতে থাকি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ। এই মধুনা যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। একটি হামদে বারি তাআলা আরো একটি ছোট্ট করে পরিবেশন করে শোনালাম। এবার ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। শুধু এই গজলটাই শুধু এই খেজুরের ঘটনা, বিনা দানার খেজুর, শুধু এই খেজুরের ঘটনা নয়। এই দুনিয়াতে আমার নবী দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনেন, মা আমিনার ঘরেতে আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে কোনো রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, উজিরের ঘরে পাঠায়নি। আমার আপনার নবী দোজাহানের বাদশাকে এই দুনিয়ার মধ্যে তিনি মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন, যানার আব্বাজান ছিলেন না এই দুনিয়াতে, যানার আব্বাজান ছিলেন না এই দুনিয়াতে।